আমরা বলছি যে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, জীববৈচিত্র্য কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি অ্যাসেসমেন্ট করার জন্য আমি ইতোমধ্যেই কথা বলেছি খুলনা বিশ্ববিদ্যালয়ে ফরেস্ট ডিসিপ্লিন এবং ফিশারিজ ডিসিপ্লিন এবং সেই সাথে সাথে ওয়াইল্ড লাইফ কনজারভেশন সোসাইটি এবং আরণ্যক ফাউন্ডেশন এবং সেই সাথে বাংলাদেশ এলাকা ভিজিট করে বা মাটির নিচে কোনো ধরনের কোনো বন্যপ্রাণীর, বিশেষ করে যেগুলো দৃশ্যমান না সেই ধরনের কোনো বন্যপ্রাণী ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা।
আচ্ছা, এবারের যে কমিটিটা করতে যাচ্ছেন আগামীকাল আপনি বললেন, এটা
ধন্যবাদ। দুই হাজার দুই সালের পরের থেকে আমরা যে স্ট্যাটিস্টিক্সটা দেখি প্রায় পঁচিশ বারের মতো এলাকাটিতে আগুন ধরেছে। আপনি দেখেন সুন্দরবন কিন্তু একটি বিস্তীর্ণ এলাকা, ছয় হাজার সতেরো স্কোয়ার কিলোমিটারের একটি এরিয়া, কিন্তু বারবার ওই জায়গায় আমার মোড়লগঞ্জ এবং চাঁদপাই রেঞ্জের মেনলি এই জায়গাতেই আগুনটি ধরছে। এটি একটি ইকোলজিক্যাল চেঞ্জ সুন্দরবনে হয়েছে। এটি হচ্ছে ওই জায়গাটি আপনি দেখবেন যে ফরেস্ট ফ্লোরটি রেজড হয়ে গিয়েছে, এই কারণে জোয়ারের পানি ওখানে যাচ্ছে না, মানে জোয়ারের পানি ওখানে যাচ্ছে না।
ভোলা নদী মারা গেছে।
এবং ম্যানগ্রোভ যে ফরেস্টগুলো, ম্যানগ্রোভ যে প্রজাতিগুলো, সেই প্রজাতিগুলো কিন্তু ওখানে অনেকটাই অনেকটাই বলতে হবে যে নেই। ওখানে বলা এবং কিছু সুন্দরী এবং দু একটা গেওয়া গাছ ওখানে দেখা যায়। সুতরাং ইকোলজিক্যালি যে চেঞ্জটি হয়েছে ওই জায়গায়, এই কারণে ওখানে ফরেস্ট ফ্লোরে একটা হিউমাস তৈরি হচ্ছে এবং সেটি অ্যাক্সিডেন্টাল ফায়ার হোক বা ইন্টেনশনাল ফায়ার হোক, কোনো কারণেই হয়তো দেখা যাচ্ছে বোয়ালরা অথবা আপনি যেটা বললেন মৎস্য যারা মাছ ধরে তাদের জেলে, তাদের কারণেই হোক বা যেভাবেই হোক, যখনই আগুনটা ওখানে পড়ছে ওই ইকোলজিক্যাল চেঞ্জের কারণে, এই ফরেস্ট ফ্লোরের হিউমাস জমে যাওয়ার কারণে এবং প্রচুর পরিমাণে পাতা পড়ে যাওয়ার কারণে এবং যেহেতু ওখানে পানি উঠছে না, এই কারণে আগুনটি ওখানে স্প্রেড হচ্ছে। কিন্তু অন্যান্য সারা সুন্দরবনের অন্যান্য জায়গায় আপনি দেখেন জেলেরা আছে, অন্যান্য জায়গায় আমার মোয়ালরা আছে, কিন্তু সেখানেও কিন্তু তারা একইভাবে মাছ ধরছে এবং একইভাবে মধু সংগ্রহ করছে। কিন্তু ওখানে কিন্তু আগুনটা যেহেতু ফরেস্ট ফ্লোরে সবসময় পানি ওঠে, ওখানে কোনো কারণে যদি আগুন পড়েও কিন্তু সেটা আগুন ধরছে না এবং সেটি কিন্তু স্প্রেড হচ্ছে না। শুধু ওই জায়গাটাই এটা হচ্ছে। আপনার যদি মনে থাকে দুই হাজার একুশ সালে এর আগে আগুনটি লেগেছিল দুই হাজার একুশ সালে কিন্তু, এবং আমিও সুন্দরবনে দীর্ঘদিন আমি চাকরি করেছি। আমার সুন্দরবনের ইস্ট ডিভিশনে, খুলনা সার্কেলে, নলিয়ানে আমার দীর্ঘদিনের চাকরি করার অভিজ্ঞতা আছে। দুই হাজার একুশ সালে এবং আমিও যখন সুন্দরবনে কাজ করেছি তখন আমাদের একটা সুপারিশ ছিল যে স্থানীয়ভাবে ফরেস্ট ওখানে যারা কাজ করে রেঞ্জ এবং স্টেশন এবং ক্যাম্পে তাদের সক্ষমতাটা কিভাবে বাড়ানো যায়। আমরা সেই সুপারিশের প্রেক্ষিতে কিন্তু আমরা সুন্দরবন ইস্ট এবং সুন্দরবন ওয়েস্টে কিন্তু দুইটি খুব ভালো পাওয়ারফুল দুইটি পাম্প আমরা পারচেস করেছি, আমরা ক্রয় করেছি এবং এক একটি পাইপলাইন হচ্ছে প্রায় বারোশো মিটার করে, দুই ডিভিশনে আমার প্রায় দুই হাজার চারশো মিটার পাইপ আছে। সুন্দরবন ইস্টে বারোশো মিটার পাইপ আছে এবং ওয়েস্ট থেকে আমরা আরো বারোশো মিটার পাইপ আমরা ওই জায়গায় নিয়ে গিয়েছি। বারোশো মিটার দিয়ে আজকে কাজ হয়েছে এবং আমরা আপনারা জেনে খুশি হবেন যে আজকে সারাদিনের যে পানি সরবরাহটা হয়েছে পাম্পের মাধ্যমে, সেটা আমাদের যে পাম্পটা ছিল সেই পাম্পের মাধ্যমে হয়েছে এবং এই পাম্পের ক্যাপাসিটি অনেক বেশি। সুতরাং এই ট্রেন ট্রেনিং দেওয়া হয়েছে এই ইস্ট এবং ওয়েস্টে প্রায় চল্লিশ জনকে আমরা এই পাম্প অপারেশনের জন্য এবং ফায়ার ফাইটিং এর জন্য আমরা ট্রেনিং দিয়েছি এবং সেখানে ফায়ার সার্ভিস আমাদেরকে হেল্প করেছে। সুতরাং যতগুলো সুপারিশ হয়েছে তার মধ্যে একটা সুপারিশ ছিল এটি, সেই সুপারিশটি আমার মনে হয় বাস্তবায়ন হয়েছে এবং বাস্তবায়ন হওয়ার কারণেই আমরা এটার রেজাল্ট আজকে আমরা দেখছি। আরো অনেকগুলো সুপারিশ আছে, কারণ ফায়ার ফাইটিং কিন্তু অনেক কঠিন কাজ এবং সেটি ফায়ার ফাইটিং ফায়ার সার্ভিস যারা আছে ওনারা কিন্তু লোকালয় ফায়ার ফাইটিং এর জন্য ওনারা অনেক ট্রেন্ড। সুন্দরবনের ভিতরে যখন যায় তখন ভিতরে গিয়ে ফরেস্টের মধ্যে চলাচল করা, ফরেস্টের যে আবহাওয়া, ওর মধ্যে রাস্তা তৈরি করে ওর মধ্যে ঢোকা, এটা কিন্তু ওনাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। সুতরাং আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে ফরেস্ট ডিপার্টমেন্টকে কিভাবে আরো বেশি প্রশিক্ষণ দেওয়া যায়। ওনারা রাজি হয়েছেন যে বন বিভাগের ওই অঞ্চলে যারা কাজ করছে তাদের প্রতিনিয়ত প্রশিক্ষণ এবং বিশেষ করে এপ্রিল মাস যখন শুরু হয়, যখন তাপ প্রবাহটা আসে, তখন যাতে মহড়া দিয়ে ড্রিল করে এইভাবে যাতে আমাদের একটা টিমকে আমরা সবসময় প্রস্তুত রাখতে পারি, যখনই কোনো ধরনের নিউজ আসবে এই ধরনের, সাথে সাথে যাতে তারা ওখানে মুভ করতে পারে এবং ফাইট করতে পারে এগেইনস্ট the fire. সুতরাং এই সুপারিশমালাগুলো কিন্তু বাস্তবায়িত হচ্ছে। আরেকটি বিষয় যেটি হচ্ছে, ওখানে নদী যেগুলো আছে, ভোলা নদী আছে, অড়াড়বেল খাল আছে এবং খরমা খাল আছে, এগুলো আমার সব পরিচিত। সুতরাং এই খালগুলো আপনি জানেন যে দীর্ঘদিন ধরে বেডগুলো উঁচু হয়ে গিয়েছে। দু হাজার আট নয় সালে আমরা একবার এই খালগুলো খনন করে দিয়েছিলাম এবং আমরা আগামী বছর এই খালগুলো আবার পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে খনন করার জন্য আমরা আমাদের যে সুন্দরবন সুরক্ষা প্রকল্প যেটি চলমান আছে এটির মাধ্যমে আগামী বছর আমরা করবো এটি। সুতরাং এই তিনটি খাল এবং নদী যদি খনন করা যায় তাহলে আমার বিশ্বাস যে এখানে পানি প্রবাহ বাড়বে এবং বর্ষাকাল ছাড়াও অন্যান্য সময় এখানে কিছু পানির প্রবাহ আমরা বেশি পাবো। এই বেশি পাওয়া গেলে এখান থেকেও যদি ফরেস্ট ফ্লোরে কোনোভাবে আমরা পানিটা নিতে পারি, তাহলে বিশেষ করে এপ্রিল মে এই দুই মাসটা যদি আমরা ফরেস্ট ফ্লোরে একটু পানির ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু আমি দেখব যে আগুনের ইনসিডেন্টটি ভবিষ্যতে একটু ইন্টেন্সিটিটা কমে আসবে।
এমনি আগুন আগুন কি?
সেই ইকোলজিক্যাল চেঞ্জটি কিন্তু পরিবর্তন করা সক্ষমতা বা পরিবর্তন করা কতটুকু যুক্তি হবে সেটিও আমার সন্দেহ আছে। সেটি রেখেই যে চেঞ্জটি হয়েছে সেই চেঞ্জটি রেখেই যদি আমরা এই অঞ্চলের আগুন প্রতিরোধ করতে চাই, তাহলে আমাদের হচ্ছে যে খাল এবং নদীগুলো রেজড হয়ে গিয়েছে, এই খাল এবং নদীগুলো ভালোভাবে খনন করে দেওয়া, এবং আগুন যদি লেগেই যায় তাহলে ওই অঞ্চলে আমাদের যারা কাজ করে, ক্যাম্প স্টেশনে যারা কাজ করে, তাদের সক্ষমতা বৃদ্ধি করা এবং তাদের ফায়ার ফাইটিং ইনস্ট্রুমেন্ট তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করা। জেনেছেন যে ইতিমধ্যে আমরা পাইপ এবং পাম্প ওখানে সরবরাহ করেছি, সেটি কিন্তু প্রচুর পরিমাণে ভালো কাজ দিয়েছে, আজকে আমরা দেখেছি। সুতরাং এইগুলো যদি আমরা করতে পারি এবং সেই সাথে সাথে যেহেতু এই বনের চারিপাশে আমার কমিউনিটি আছে, গ্রাম আছে, পাড়া আছে, তাদেরকে এই কার্যক্রমের সাথে সচেতনতা করা এবং তাদেরকে এই কার্যের সাথে ইনভলভ করা। যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে ভবিষ্যতে যদি আগুন লাগেও তাহলে আমরা বলতে পারবো যে সর্বনিম্ন ক্ষতিটি করে আমরা বনকে রক্ষা করতে পারবো।